টমেটো স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। আপেল খেলে মুখের ব্রণ ভালো হয়। টুনা মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক হয়ে যায়। ডালিম খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তরকারিতে অতিরিক্ত তেল খেলে হার্ট অ্যাটাক হয়। মধু মুখে মাখলে ত্বক উজ্জ্বল হয়। মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। টমেটো খেলে মাথার টেনশন কমে। সকালে চিরতার ভেজানো পানি খেলে পেট পরিষ্কার হয়। তেলাকুচু পাতা খেলে পেটের অসুখ ভালো হয়। তরমুজ খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার হয় না। নিম পাতা দিয়ে বড়ি বানিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়। খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়। কচু শাক ও কাঁচা কলা খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। লিচু খেলে শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করে। তালের শ্বাস খেলে প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। কাঁচা আম খেলে রক্তের ব্যাধি নিয়ন্ত্রণ করে। গাজর খেলে ইউরিয়া অ্যাসিড দ্রুত কমে। কাঁঠাল খেলে পেট পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। জামরুল খেলে হাড় মজবুত করে শরীরে ক্যালসিয়াম বাড়ায়। মাশরুম খেলে দ্রুত লম্বা হওয়া যায়। চায়ের সাথে এলাচ মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে।